আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। পরিবেশ, পানি, ভূমি ও সব ধরনের জীবজগৎ সহ বাস্তুসংস্থান ও বাস্তুতন্ত্র রক্ষায় পরিবেশ কেন্দ্রিক দর্শন অনুসরণ করার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গতকাল রাজধানীর নটরডেম কলেজে ১৫তম জাতীয় প্রকৃতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। পরিবেশ উপদেষ্টা বলেন, আমাদের দৃষ্টিভঙ্গি মানুষকেন্দ্রিক না হয়ে পরিবেশ কেন্দ্রিক হতে হবে। প্রকৃতিকে আমাদের সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে রাখতে হবে। প্রকৃতিকে পরিবর্তন করার চেষ্টা করা উচিত নয়। তিনি বলেন, পরিবেশ ও প্রকৃতি রক্ষায় তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে, উন্নয়নের ধারণ বদলাতে হবে। ভুল কাজের কারণে খাবার ও পানীয় নিরাপদ নেই, বায়ু, মাটি ও পানি রক্ষা করা জরুরি। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, পরিবেশ রক্ষা শুধু সরকারের দায়িত্ব নয়, নাগরিকদেরও দায়িত্ব। বৃক্ষরোপণ, জলাশয় রক্ষা এবং প্লাস্টিক দূষণ কমানোর মতো ছোট ছোট উদ্যোগ প্রকৃতিকে বাঁচাতে বড় ভূমিকা রাখে। তিনি বলেন, পরিবেশ সংরক্ষণ মানবাধিকারের অংশ, এটি মানুষের পাশাপাশি প্রাণীদেরও অধিকার। আমাদের প্রকৃতি কেন্দ্রিক হতে হবে, যা সৃষ্টি করা যায় না তা ধ্বংস করাও উচিত নয়। তরুণদের জলবায়ু পরিবর্তন মোকাবিলা ও পরিবেশ সুরক্ষায় সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি। অপ্রয়োজনীয় হর্ন বাজানো বন্ধ করা, প্লাস্টিক বোতল ব্যবহার না করা এবং জীবনযাত্রায় পরিবর্তনের পরামর্শ দেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। নড়াইলে বাউল ও সুফি উৎসব এবং এক কর্মশালা গতকাল জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাপরিচালক শাহিনা খাতুন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় সদর, কালিয়া এবং লোহাগড়া উপজেলার ১৪০ জন সঙ্গীত শিল্পী অংশগ্রহণ করেন। বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার সভাপতি বাউল শফি মণ্ডলের সভাপতিত্বে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, পিরোজপুর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ খায়রুজ্জামান সবুজ, বিশিষ্ট লেখক ও গবেষক সৈয়দ জাহিদ হাসান, বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী অধ্যক্ষ রওশন আলী, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট তারিকুলুজ্জামান লিটুসহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ চত্বরে ১৪ জন প্রতিবন্ধীকে গতকাল বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক বলেন, হাঁটাচলা করতে অক্ষম ও প্রকৃত দরিদ্র মানুষদের বাছাই করে হুইল চেয়ার দেওয়া হয়েছে। উপজেলা মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছার প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের কনসালটেন্ট ডাক্তার নাজমুল ইসলাম ও জনস্বাস্থ্য প্রকৌশলী প্রদীপ মজুমদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে গতকাল গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্মৃতি মিলনায়তনে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর এক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হরেন্দ্রনাথ মণ্ডল এ সম্মেলনের উদ্বোধন করেন। সম্মেলনে নাজমুল ইসলামকে সভাপতি ও আনিসুর রহমান রাজুকে সাধারণ সম্পাদক করে ৪১ সদস্যের একটি জেলা কমিটি গঠন করা হয়। জেলা উদীচীর সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলামের সভাপতিত্বে কেন্দ্রীয় উদীচীর সহসভাপতি অধ্যাপক আব্দুল মোতালেব, সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে, সদস্য মৌমিতা জান্নাত সহ কোটালীপাড়া, কাশিয়ানী ও রঘুনাথপুর শাখার সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে কাশিয়ানীতে হিরণ্যকান্দি এলাকায় বাস চাপায় ৩ মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল ঢাকা থেকে খুলনাগামী একটি বাস মোটরসাইকেলকে কাশিয়ানী উপজেলার হিরণ্যকান্দি এলাকায় চাপা দিলে মোটরসাইকেল চালক সহ অন্য দুই আরোহী নিহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে থানায় মামলা দায়ের করা হয়েছে। নিহতরা হল কাশিয়ানী উপজেলার পোনাকাদির পাড়া গ্রামের দীপু দাস, বিশাল নাগ এবং হৃদয় মৃধা। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে এবছর ১৯,৩৩৫ হেক্টর জমিতে উপসি জাতের বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, জেলায় এ পর্যন্ত ৪,৩৯৫ হেক্টর জমিতে উপসি জাতের বোরো ধানের চারা রোপণ সম্পূর্ণ হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৫০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।